আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি কোথায়? আমরা খেজুরের রস সংগ্রহ করতে চলে আসছি, কারণ আমার বাসায় হচ্ছে আহ মঞ্জুর ভাইয়ের ফ্যামিলি, তারা আসছে দুই দিন, দুই দিন হলো। তো খেজুরের রস খাওয়াবো কালকে, এই জন্য এখানে বলে গেছিলাম এবং টাকাও দিয়ে গেছি খেজুরের রস রেখে দেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় একটাই, আসলাম ঠিক আছে, কিন্তু এই যে এই টোঙের মধ্যে যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি নাকি বাড়িতে গেছে, তো ওর জন্য অপেক্ষা করতেছি। আমাদের জন্য নাকি রস রেখে দিছে, ফোন দিছিলাম। আর শীতের সকালে আসলে বছরের এই শীতের দিনে যদি খেজুরের রস নাই খাইতে পারি তাহলে আসলে জীবনটা মনে হয় অপূর্ণ থেকে গেল, এরকম মনে হয়। এই জন্য আসলে শীতের দিন রস খাইতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, শীতের মধ্যে কুয়াশা পাড়ি দিয়ে আসতে হয়। তো আমরা এখন তার জন্য অপেক্ষা করব, সে আসলে বিস্তারিত আপনাদের সাথে কথা হবে। হচ্ছে ওই যে আমাদের ভাই চলে আসছে, আমরা এখন ভাইয়ের কাছ থেকে খেজুরের রস নিব। আহ, ভাই চলে আসছে। ভাই হচ্ছে এখানে, ভাই মনে হয় রাত্রে থাকেন তাই না?
রাত্রে না থাকলে তো রস চুরি হয়ে চুরি হয়ে যায়।
আহ, ভাই হচ্ছে ওই যে ভাই হচ্ছে এই যে রসের আহ, কি
সুদ্ধা কাটিয়ে নিয়ে চলে যাবি তাছাড়া।
এই যে দেখেন কি সুন্দর রস, একদম টাটকা।
পাতিল বের করছে। তো আমি আপনাদের এই যে
ভাই
আপনার জরিমানা হবে।
রস দেখছেন, এই এই যে ভাই হচ্ছে কষ্ট করে রস সংগ্রহ করে।
দেখছেন পুরা রস। ভাই মাঝে মাঝে এখানে মনে হয় রস জালও দেয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যখন পেছনে হয় তখন।
যখন যতক্ষণ না হয় তখন জাল দিয়ে গুড় বানায়।
এখন এই যে ভাই এখন আমাদেরকে রস দিবে।
ও কি গ্রান, হ্যাঁ রসের গ্রানটা কিন্তু সেই।
দেখেন তো পানি আছে না ওর মধ্যে, ফালা দেন।
না পানি
আছে আছে, আল্লাহ আল্লাহ আছে।
না না নাই,
তো এই যে এখন রস দিবে, ঢালবে। খেজুরের রস একটু গোলাই হয় এটা না, আমি
এই হাঁড়িটা হাতি দেই নেই। হ্যাঁ, ওই জন্যে পাঁচ লিটার দেবো।
পাঁচ কেজি দেন।
আচ্ছা, একটা হাঁড়িতে কয় কয় কেজি হয়ে যায়?
আমারও যে বড় হাঁড়িটা দেখতেছেন প্রায় ছয়ই হয়ে গেছে, বুঝছেন, ছয় কেজি প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, ছয় কেজি হয়ে গেছে।
আমি আর যেহেতু বাড়ি যাচ্ছি না বিধায় আর।
এই
ঠিক আছে নাকি দেখেন না, ডাবল দিমু।
হুম, না সিঙ্গেলে থাক,
এখন হচ্ছে রসের গলা বাঁধতেছে না, কলস কলস কলসির গলা।
রসের গলা বাড়তেছে।
এ বা বিড়ি আছে রে বা, লাগাতে বাপ গেটে যা আছে রে বা, আমার কাছে আছে আছে আছে, ভাবছি থুয়ে আসছিলাম।
হ্যাঁ
আমার তো আর থাকবি না।
ভাই, এই যে ঠিক আছে,
আর যদি এটাতে না হয় যে আমার ভাইয়ের একটা আছে আর আমার।
তাহলে চলেন জায়গা।
হুম।